আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেনলি যারা বলতে গেলে যারা বলতে গেলে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স। আমি তোমাদের ঘরে বলেছিলাম আজকে স্টেট কাউন্সিলিংয়ে আমি গিয়েছিলাম, তো সেখানে বলতে গেলে আমাদের মিটিং হয়েছে, ঠিক আছে। তো দেন তোমাদের বলতে গেলে পরীক্ষার কিন্তু ডেট কিন্তু প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের পরীক্ষা কিন্তু কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে, কুড়ি তারিখে, ঠিক আছে। এটা হচ্ছে এপ্রিল মাস। এপ্রিলের বললাম যে মে মাসের তোমাদের কিন্তু সেকেন্ড উইকে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, সেই আপডেট কিন্তু এখানে দিয়েছে, ঠিক আছে। আর স্টেট কাউন্সিলিং আজকেই কিন্তু তোমাদের West Bengal State Counselling of Technical of Vocational Skill Development থেকে নতুন একটি নোটিশ কিন্তু তোমাদের আপডেট দিয়ে দিয়েছে কলেজে। তো সেই কলেজের টিচার বা যাদের বলতে গেলে রিভিউ ভেরিফিকেশান ফার্স্ট সেমিস্টার আসেনি, সেই নিয়েও আজকে ডিসকাস করব। তো অবশ্যই ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো এক মিনিট। তো বলতে গেলে যারা বলতে গেলে বর্তমানে পলিটেকনিক এর সাথে যুক্ত আছো, ঠিক আছে, পলিটেকনিকের সাথে যুক্ত আছো, দেন যারা বলতে গেলে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ডেট কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো বলতে গেলে তোমাদের মাত্র আর দুটো মাস। তো তোমাদের একটা কমেন্ট আসছে, সেটা হচ্ছে গরমের ছুটির মাঝে কিভাবে এর এক্সাম হওয়ার সম্ভাবনা আছে দাদা? তো তোমার কোশ্চেনটা ভুল হয়েছে, তো তোমার কোশ্চেনটা দেন হওয়া উচিত ছিল যে দাদা গরমের মাঝে কি এক্সাম দেওয়ার সম্ভাবনা আছে? তো দেখো বলতে গেলে গরমের মাঝে তো সেটা স্টেট কাউন্সিলিং তোমাদের ঘরে বুঝবে না। তো তোমাদের বলতে গেলে যদি ডেট এক্সটেন্ড করা হয় বা এক্সটেন্ড করা হয়, ডেট যদি বাড়ানো হয়, দেন তাহলে তোমাদের পরীক্ষা কিন্তু সম্ভাবনা জুনে হওয়ার চান্স আছে, ঠিক আছে। তো তারপরে বলতে গেলে তোমাদের বলতে গেলে মাত্র তো দু মাস, কীভাবে নাম্বার পাবো এক্সামে প্রিপারেশান প্রিপারেশান করছি মানে তুমি প্রস্তুতি নিচ্ছ দু মাস, তুমি কীভাবে তুমি নাইনটি পারসেন্ট নাম্বার নিয়ে আসবেন, ঠিক আছে, নিয়ে আসবে। তো দেখো দেন তোমার বলতে গেলে নাইনটি পারসেন্ট নাম্বার নিয়ে আসার জন্য তোমার জন্য আমি একটা এক্সাম স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি কীভাবে একটা পারপাসে তুমি বলতে গেলে সম্পূর্ণ বলতে গেলে আমি এই রিগার্ডিং ভিডিও আনবো। তো সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টারের বলতে গেলে যে পরীক্ষা সেটা হচ্ছে তোমাদের মে মাসের কুড়ি তারিখের সম্ভাবনা আছে। এই ডেটটা কিন্তু এক্সটেন্ড হতে পারে, সেটা স্টেট কাউন্সিলিং আমাকে জানিয়েও দিয়েছে। তো দেন তোমাদের বলতে গেলে পড়াশোনাটা কিন্তু আড়াই মাস হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তিন মাস হওয়ার সম্ভাবনা আছে, আড়াই মাস। তো দু মাসের মধ্যে তুমি যে সিলেবাসটা তোমাকে বলতে গেলে তোমার যে ম্যাট্রিক্স আছে সেখান থেকে কিন্তু কোশ্চেন হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? আর বলতে গেলে যারা এখনও বলতে গেলে রেজাল্ট কিন্তু পাওনি ফার্স্ট সেমিস্টারে, তো তাদের রেজাল্ট কিন্তু খুবই তাড়াতাড়ি প্রকাশ হবে, স্টেট কাউন্সিলিং থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আর যাদের কলেজের রেজাল্ট আসেনি এখনও পর্যন্ত, তো তাদের কলেজে কিন্তু অবশ্যই রেজাল্ট আসবে, চিন্তা করো না। আর তোমাদের যে পরীক্ষা যে সামনে যে একুশ সেকেন্ড ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ভাই বোনেদের বলছি যে তোমাদের যে পরীক্ষার যে পড়াশোনাটা আছে, যে গাইডলাইন স্টেট কাউন্সিলিং দিয়েছে, যে কোশ্চেন প্যাটার্ন আমি পাঠিয়েছি সেই কোশ্চেন প্যাটার্নই কিন্তু সম্ভাবনা হবে, ঠিক আছে? হবে কি মানে হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, ঠিক আছে? সেই মাথা না ঘামিয়ে ওইদিকে না টেনশান করে বা ওইদিকে যদি না চর্চা করে, কেননা তোমাদের বলতে গেলে থার্ড এবং ফিফথ সেমিস্টারের ভাই বোনেদের রিভিউ ভেরিফিকেশান কমপ্লিট কিন্তু বলতে গেলে, ঠিক আছে? এবার থার্ড এবং ফিফথ সেমিস্টারের রিভিউ যে রেজাল্ট আছে সেটা কিছু কিছু কলেজ পাবলিশ করে দিয়েছে, কিছু কিছু দিয়ে দিয়েছে, কলেজের ছাত্রছাত্রীরা হাতে পেয়ে গেছে। আর দেন যারা ফার্স্ট সেমিস্টারে চলছে তাদের যে বলতে গেলে প্রসেস যেটা আছে সেটা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। তো ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কিন্তু এই সপ্তাহের মধ্যে প্রকাশিত হবে, ঠিক আছে? এই সপ্তাহের মধ্যে নোটিশ আসবে, দেখে নেবে। দেন যদি আরও কোনো কোয়ারি থাকে, আর আমি তোমাদের এক্সাম দু মাসের মধ্যে কীভাবে নাম্বার পাবো সেইটা তোমাদের কমেন্টটা করেছো, সেই কমেন্টটা আমি তোমাদের ঘরে বলতে গেলে এক্সাম যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি কীভাবে ফলো করবে সম্পূর্ণ আমি নেক্সট ভিডিও বলে দেবো, ঠিক আছে? আর তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে, গরমের ছুটির মাঝে তোমাদের কীভাবে বলতে গেলে এক্সাম যেটা আছে সেটা তো অবশ্যই হবে, কেননা বলতে গেলে স্কুলের ছুটি কিন্তু বলতে গেলে তিরিশে এপ্রিলের মধ্যে বলতে গেলে ছুটি পড়ে যাবে। দেন তোমাদের কলেজে যদি তোমাদের কলেজে যদি স্টেট কাউন্সিলিং ফের বলতে গেলে নোটিশ চেঞ্জ করতে পারে, তো সেই সিদ্ধান্ত না যদি তোমাদের এই সিদ্ধান্ত মেনে নিয়ে চলতে হবে যে এই নোটিশ অনুযায়ী কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, নাও হতে পারে, দেন হতে পারে। তো এইটা মাথায় রাখো, তোমাদের পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হতে পারে। দেন তারপরে যদি স্টেট কাউন্সিলিং যদি গরমের পারপাস রিলেটেড যদি স্টেট কাউন্সিলিং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি কোনো গাইডলাইন চেঞ্জ করে, তাহলে তোমাদের বলতে গেলে ছুটি পড়ার সম্ভাবনা আছে। দেন তোমাদের বলতে গেলে পরীক্ষা কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আশা করছি তোমাদের বুঝতে পারবে। আজকে আমি স্টেট কাউন্সিলিং গেছিলাম, সেখানে বলে দেওয়া আছে যে সমস্ত টিচার বা যে সমস্ত আমাদের অফিসাররা ছিল সমস্ত আমাকে গাইডলাইন দিয়েছে। আর তোমাদের আমি বলেছিলাম যে মে মাসে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা, সেই ডেটও কিন্তু পাবলিশ করে দেবে স্টেট কাউন্সিলিং দিয়ে দিয়েছে। আর তোমাদের সব ইউটিউবাররা বলছে তোমাদের পরীক্ষা হবে, তো আমি বলবো তোমাদের মাথা ঘামানোর কোনো দরকার নেই, তোমরা পড়াশোনাটা দু মাসের মধ্যে তোমাদের পরীক্ষা কিন্তু ভালো হবে, এটা মাথায় রেখে পড়াশোনাটা আর ডেইলি চার থেকে পাঁচ ঘন্টা বলতে গেলে ম্যাট্রিক্স আর বলতে গেলে আমাদের সাবজেক্ট বুকে দাও, দেখবে ডেফিনেটলি তুমি সিক্সটি পার্সেন্টের উপরে Twenty five percent twenty four percent পেতে হয়, মানে ষাটের মধ্যে চব্বিশ পেতে হয়, তার তার মধ্যে তুমি চল্লিশ তো শিওর পাবে, আমি বলে দিচ্ছি, খাতায় লিখে রাখো, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর এর রিগার্ডিংয়ে যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশন। খুবই সুন্দর কমেন্ট করছো, এই কমেন্ট করতে থাকো আর আমাদের আমার ভিডিও দেখতে থাকো, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। আর তোমাদের কী কী ফলো করতে হবে দেন তোমাদের বলে দিচ্ছি, তোমরা ম্যাট্রিক্সটাকে অবশ্যই ফলো করো। যে টেন ইয়ার্সের ম্যাট্রিক্স তোমরা কিনেছো, বলছো হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, বলছো দাদা আমরা পরবর্তী সেমিস্টারেরগুলো কী করবো। তো পরবর্তী সেমিস্টারে যে ভাই বোনেরা আছো তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা বলতে গেলে এই দাদাকে, শুভজিৎ দাস যে দাদা আছে, তোমাদের অবশ্যই হেল্প করে দেবে, চিন্তা করো না, তোমরা ডেফিনেটলি পাস করবে, এ আমার উপরে ভরসা রাখো। তোমাদের কিন্তু পরীক্ষার যে ম্যান্ডেটারি যে নিয়ম সিস্টেম সেগুলোকে কিন্তু তোমাদের ফলো করতে হবে, রুল সিস্টেম যেটা আছে সেটা ফলো করতে হবে। দেন তোমরা বলতে গেলে কোনো সাবজেক্টেই আমি বলবো সাপ্লি পাবে না, এইবারে তোমরা সবাই পাস করে বেরোবে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু পড়াশোনার যে ফোকাস বা যে গাইডলাইন আছে সেটাকে তোমাদের ঘরে মেনটেন করতে হবে। আর যে যে প্যাটার্নের কোশ্চেন প্যাটার্নটা তোমাদের ঘরে পাঠিয়েছি সেই কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, সেই অনুযায়ী পড়াশোনাটা চালিয়ে যাও। আর কে কেমন রেজাল্ট করলে, রিভিউ ভেরিফিকেশান কেমন, তোমাদের ওভারঅল জিপিএ কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.